বাপের বাড়ি থেকে প্রতিটা মেয়ে কিছু না কিছু সবসময় কোনো না কোনো উপহার ঠিক পেয়ে থাকে। আমার ক্ষেত্রেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয় না। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাই মানে আমার ছোটো মাসির ছেলে আমার জন্য কিনে রেখেছিল। রাখিতে আমি যেহেতু যেতে পারিনি সোনামুখী, সেই জন্য ও কিন্তু আমার জন্য এটা কিনে রেখেছিল। এবার যখন আমি গেলাম শপিং মানে পুজোর আগে শপিং করতে, তখন ও কিন্তু এই ব্যাগটা আমায় দিয়েছিল। এই যে ব্রেসলেটটা, সেটা সোনামুখীতে যখন রথ হয়েছিল আমার মা এই মাল্টি কালারের স্টোন দেওয়া এই ব্রেসলেটটা আমার জন্য কিনে রেখেছিল। আমার বাপের বাড়ির সবাই মানে মা, বাপ, মা, দিদি, মাসিরা সবাই ওরা যে কোনো যা ওকেশন হয় সেখান থেকে কিছু না কিছু আমার জন্য কিনে রাখে, আর সবগুলো স্টোর থাকে। যখন আমি যাই সব কিছু ওরা একসাথে আমাকে দেয়, আমি সব কিছু একসাথে নিয়ে আপ চলে আসি। আর এই দেখো, এই যে একটা অক্সিডাইসের যে ঝুমকো মানে যে ইয়াররিংটা আছে, সেটা দিদি কিনে রেখেছিল আমার জন্য। এবারে যখন গেলাম ও এটা আমার হাতে দিল। চলো এরপর একে একে করে দেখায়। এই যে হারটা, এটা আমার মা গিয়েছিল আগস্টে তারাপীঠ, সেখান থেকে এটা আমার জন্য কিনেছিল। আর ভিতরে আরও একটা হার আছে, ওই হারটা দিদির জন্য কিনেছিল। কিন্তু আমার দিদির হারটাই বেশি পছন্দ হয়েছিল, সেই জন্য আমার হারটা দিদিকে দিয়েছি, আর দিদির এই হারটা আমি আমার নিজের জন্য নিয়ে নিয়েছি। এটাই হয় মানে ছোটোর থেকে আগে যে কোনো ভালো জিনিস আমি নিয়ে নিই, তারপর যেটা পড়ে থাকে সেটা আমি আমার দিদিকে দিই। তোমাদের তোমরা কারা কারা এরকম করো নিজের দিদির সাথে সেটাও বলো। আচ্ছা, এরপর চলে আসি আরেকটা ইয়াররিংয়ে। এটা কিনে রেখেছে পুচন, এটাও পুচন আমার জন্য রথের মেলা থেকে কিনে রেখেছিল। পুচন জানে যে আমি বড় ইয়াররিং পরতে পছন্দ করি, সেই জন্য মেলা থেকে ও এটা আমার জন্য কিনে রেখেছিল। এরপর চলে আসি এই তিলক কাঠিটাতে। আমার মা বেশ কিছুদিন আগে বৃন্দাবন গিয়েছিল, তো আমার যেহেতু দীক্ষা হয়ে গেছে আমাদের এরকম তিলক কাটতেই হয়, তো আমি সবসময় কাটি না, মাকে বলেছিলাম এরকম একটা তিলক কাঠি আমার জন্য এনে দিতে, সেজন্য মা দুটো তিলক কাঠি এনেছে। একটা আমি শ্বশুরবাড়ি নিয়ে চলে আসবো আর একটা সোনামুখীতেই থাকবে। চলো এরপর আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই বাঁশি। এটাও মা বৃন্দাবন থেকে আমাদের গোপালের জন্য এনে দিয়েছে। বাঁশিটা খুব সুন্দরভাবে সাজানো ছিল আর শেষে এরকম ময়ূরের পালক। এটা যেই আমি আমাদের বাড়িতে গোপালকে দিয়ে দেব। এরপর চলে এসেছে গোপীচন্দন। তোমরা যারা দীক্ষিত, যারা তিলক কাটো তারা জানো এটা জল দিয়ে ঘষে আর সেই তিলকই কপালে নিতে হয়। এরপর চলে এসেছে সব থেকে অমূল্য জিনিস, যেটা হচ্ছে বৃন্দাবনের মাটি, যেটাকে কিন্তু মাটি বলে না, এটাকে বলে বৃন্দাবনের রজ, অর্থাৎ গোপীদের পায়ের ধুলো।